আপনি কি জানেন YouTube এ প্রতিদিন 50 লক্ষেরও বেশি ভিডিও আপলোড হয়, কিন্তু তার মধ্যে শুধুমাত্র কয়েকটি ভিডিও ভাইরাল হয়। তাহলে এখানে প্রশ্ন হলো, ইউটিউব আসলে কোন ধরনের ভিডিওগুলি ভাইরাল করে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দেব যে YouTube এ কোন ধরনের কন্টেন্টগুলি বেশিরভাগ ভাইরাল হয়, কোন ধরনের কন্টেন্টগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রথমেই আসি ট্রেন্ডিং কন্টেন্ট, যেমন যে কোনো নতুন নিউজ, ভাইরাল চ্যালেঞ্জ বা হট কপি নিয়ে যদি ভিডিও বানান তাহলে সেটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ সে ধরনের কন্টেন্টগুলি মানুষ বেশিরভাগ YouTube এ সার্চ করে এবং সেগুলি নিয়ে আলোচনা করে। যেমন উদাহরণস্বরূপ, যেমন নতুন কোনো মোবাইল ফোন বা নতুন কোনো অ্যাক্সেসরিজ রিভিউ করলে এ ধরনের ভিডিওগুলো অনেক ভিউ আসে। মানুষ YouTube এ আসে মূলত আনন্দ, হাসি এবং রিয়াকশন নেওয়ার জন্য। তাই এমন ধরনের কন্টেন্ট তৈরি করুন যা এখনো পর্যন্ত YouTube এ কম রয়েছে, বা এমন ধরনের কন্টেন্ট তৈরি করুন যা মানুষ দেখেই হাসাহাসি করে, বা ইমোশনাল বা রিয়াকশন জাতীয় কিছু তৈরি করুন যেন মানুষ ইমপ্রেশন হয় আপনাদের ভিডিওর প্রতি। তবে এখানে খেয়াল রাখতে হবে কন্টেন্ট যেন পরিষ্কার ও পজিটিভ হয়। নেগেটিভ কন্টেন্ট অনেক সময় অল্প সময়ের জন্য ভাইরাল হয়, পরে কিন্তু এ ধরনের কন্টেন্টগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে। এবার আমি আপনাদেরকে বলবো যে কোন ধরনের ভিডিওগুলোতে সবথেকে বেশি ভিউ আসে। সবথেকে বেশি ভিউ আসে হচ্ছে এডুকেশনাল ভিডিওতে, যেগুলোকে আমরা বলি টেক ভিডিও। যেমন আপনারা আমার যে ভিডিওটি দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত টেক ভিডিও। যেমন কি ধরনের ভিডিও বানাবেন, যেমন কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, ফোনের দ্রুত ইন্টারনেট করার উপায়, সেরা মোবাইল অ্যাপ, এ ধরনের ভিডিওগুলো মানুষ খুব খুঁজে YouTube এ এসে প্রতিনিয়ত সার্চ করে এবং এ ধরনের ভিডিওগুলো ভালো লাগলে সে ধরনের চ্যানেলগুলিতে সাবস্ক্রাইব করে। YouTube এ আরো অনেক কন্টেন্ট আছে যেগুলো কন্টেন্টের হিসাব নাই। আপনারা অনেক কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন। এক একজনের প্রতিভা কিন্তু এক এক রকম। তাই বলবো যারা মিউজিক নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই স্ক্রিপ্টটি। গান বা নাচ নিয়ে যদি কাজ করেন তাহলে সে ধরনের ভিডিওগুলোতে ভাইরাল হওয়ার অনেক চান্স বেশি থাকে। বিশেষ করে যদি আপনি শর্ট ভিডিও তৈরি করেন সে ধরনের ভিডিওগুলো আপনাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইবার নাও থাকে তাহলে সে ধরনের ভিডিওগুলো ভাইরাল হওয়ার অনেক সুযোগ বেশি থাকে। যেমন আপনাদেরকে আমি আরেকটি কন্টেন্টের কথা বলবো, সেটা হচ্ছে ইমোশনাল কন্টেন্ট। আপনারা হৃদয় ছোঁয়া গল্প এবং এমন ধরনের কন্টেন্ট তৈরি করুন যেন মানুষ সে ধরনের ভিডিওগুলোতে হুক হয়। যেমন আপনাদেরকে আমি আগেই বলেছি কি ধরনের কন্টেন্ট নিয়ে আপনাদের কাজ করলে খুব অল্প সময়ে আপনারা সফলতা লাভ করতে পারবেন। যেমন ইমোশনাল কন্টেন্ট, অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট, মানুষকে এমন মেসেজ দিন যেন মানুষ সেই ভিডিওটা দেখে আপনার ভিডিওতে একটি লাইক করে। লাইক করলে কিন্তু সব থেকে বেশিরভাগ YouTube এ ভিডিও ভাইরাল হওয়ার অনেক চান্স বেশি থাকে। এবার বলবো আরও একটি কন্টেন্টের কথা, যেটা হচ্ছে এক্সপেরিমেন্ট কন্টেন্ট বা এক্সপেরিমেন্ট চ্যালেঞ্জও আপনারা বলতে পারেন। যেমন কৌতুক ভিডিও, এ ধরনের ভিডিওগুলো আপনাদের 24 ঘন্টার মধ্যে ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকে, যদি আপনাদের সেই ভিডিওটি একটু হাস্যকর হয় বা এমন টাইপের ভিডিও হয় যেন মানুষের সামনে বললে সেই ভিডিওটা সম্পূর্ণ দেখে। এমন ধরনের কন্টেন্ট তৈরি করুন যেন মানুষ আপনাদের ভিডিওতে হুক হয়। এখানে ক্যাটাগরি নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তারপরও আমি আপনাদের সাথে ছোট্ট করে একটি আলোচনা করতে চাই। আপনারা YouTube এ সার্চ করলে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। এখানে আপনারা একটা জিনিস জানেন যে গ্যাজেট জাতীয় যে সকল ভিডিও আছে বা আনবক্সিং বা গ্যাজেটের যে সকল ভিডিও আছে, এ ধরনের ভিডিও কিন্তু শর্টসে ব্যাপক চাহিদা এবং ইউটিউব, ফেসবুক যে কোনো প্ল্যাটফর্মে এ ধরনের ভিডিওগুলি ভাইরাল হয়ে থাকে। তাই আমি আপনাদেরকে বলবো এ ধরনের ভিডিও তৈরি করার। প্রথমে হয়তো আপনাদের কিছু ইনভেস্ট করা লাগতে পারে, কিন্তু কিছুদিন পর যখন আপনাদের ইনকাম শুরু হবে সে ধরনের ভিডিও থেকে আপনি কিন্তু ভালো অঙ্কের একটা ইনকাম করতে পারবেন। ওকে, আপনাদেরকে ভিডিও ভাইরাল হওয়ার কিছু টিপস দিয়ে রাখি। গাইস, YouTube এ এমন কোনো সেটিং নেই যেটা অন অফ করে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন, কিন্তু হ্যাঁ, আপনার যদি কিছু কৌশল জানা থাকে তাহলে কিন্তু আপনি YouTube এ ভিডিও ভাইরাল করতে পারবেন। শুধুমাত্র যে আপনি এমন ধরনের ভিডিও তৈরি করলেন আর আপলোড করলেন সেই ভিডিওগুলি ভাইরাল হয়ে গেল তা কিন্তু নয়। অবশ্যই আপনাদের এই জিনিসগুলি মাথায় রাখতে হবে, যে চারটি কথা এখন আমি আপনাদেরকে বলবো। প্রথমে হচ্ছে টাইটেল অবশ্যই আকর্ষণীয় করুন, যেন টাইটেল দেখে মানুষ বুঝতে পারে যে ভিডিওটার ভিতরে আসলে কি রয়েছে। 2, থাম্বনেল এমন ধরনের তৈরি করুন যেন মানুষ সার্চ দেওয়ার সাথে সাথে আপনার থাম্বনেলটা দেখে মানুষ ভিডিওতে ক্লিক করে। 3, ভিডিওর প্রথম 30 সেকেন্ডে আপনি আপনার ভিডিওতে এমন কিছু রাখুন যেন মানুষ আপনাদের ভিডিওতে হুক হয়ে যায়, যেন সেই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করে। 4, নিয়মিত ভিডিও আপলোড, এটা হচ্ছে মেন জিনিস। আপনারা যদি নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের যে সকল সাবস্ক্রাইবার আছে তারা আপনাদের বুঝতে পারবে যে আপনি আসলে YouTube এ কখন কখন ভিডিও আপলোড করেন। অ্যান্ড আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করলে আপনাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে এবং আপনাদের চ্যানেলে অতি তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হবে এবং সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি আপনি অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? YouTube এ আসলে কোন ধরনের ভিডিও ভাইরাল হয়, আপনি কোন ধরনের ভিডিও বানাবেন, আজকের এই ভিডিওটা থেকে আপনি অনেক কিছু শিখতে পারলেন যে কিভাবে YouTube এ কাজ করবেন অ্যান্ড কোন ধরনের ভিডিওগুলো আসলে ইউটিউব ভাইরাল করে, আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনার ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য যে সকল ভিডিওর প্রয়োজন সে ধরনের ভিডিও যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এতটুকুই, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।